নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এই হাতে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে দিশি চিংড়ি মাছ। দেখুন জ্যান্ত হয়ে আছে, দেখুন লাফাচ্ছে কীরকম। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এই দেখুন, এই চিংড়ি দিয়ে আজকের আমি লাউ পাতার রেসিপি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এটা হচ্ছে 50 গ্রামের মতন চিংড়ি মাছটা পড়েছে। আর এই ছোট হলে কি হবে বন্ধুরা, এর স্বাদ অসাধারণ। আর আর এই গরমে এই লাউ পাতা বাটার রেসিপি আপনাদেরকে দেখাবো, পুরো জমে যাবে একদম এই চিংড়ি দিয়ে। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর বন্ধুরা, আপনাদেরকে আমি আর একটা কথা বলি, আমি যখন রান্না করি আমি এক হাতে ক্যামেরা ধরে থাকি আর এক হাত দিয়েই রান্না করি। আর যদি ভিডিওটি একটু নড়ে যায় কিংবা কোয়ালিটি যদি খারাপ হয়ে থাকে তাহলে আমাদের ক্ষমা করে দেবেন। আর অর্ক সবার শেষে আসে, ও একটু খাওয়ার সময় আসে, তখন আমি ক্যামেরাটা ধরি, তাই জন্য আর আমি খাওয়ার সময় থাকতে পারি না। তাহলে বন্ধুরা, এবার ভিডিওটি শুরু করা যাক, চলুন। লাউ পাতা কেটে নেবো, তার জন্য কিছুই পেলাম না, কাটারিটা সামনে ছিল, নিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এই হচ্ছে লাউ পাতা। গরমকালে এই লাউ পাতাটা খেতে খুবই ভালো লাগে। আজকে আমি বানাবো চিংড়ি দিয়ে, আমি এবার কেটে নেবো। আমি একটু পুকুরের কাছে নেমে যাচ্ছি, পুকুর ধার দিয়ে হাগলা করে দেওয়া হয়েছে, এই পাতাগুলো ঝুলে আছে। একটু কচি কচি পাতা নিতে হবে। লাউ পাতা কেটে নিয়েছি, আর ওটাতে দুটো লাউয়ের ছনি ধরেছে, দেখুন, এই দেখুন। আর এর মধ্যে নারকেল দেবো বন্ধুরা। সব পাতাগুলো কেটে নিয়েছি। আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে রান্নাশালে, আপনারা দেখতে থাকুন। এই পাতাটা আমি পরিষ্কার করে ধুয়ে নেব, ভালো করে বেছে ধুয়ে নিয়ে তারপর রান্নাশালে চলে যাব। আপনারা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত।
প্রথমে লাউ শাকটা ভালো করে বেছে নিয়েছি, তারপরে ভালো করে ধুয়ে এইভাবে কুচিয়ে নিয়েছি। আর এখানে আছে হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ গোটা ধনে। এখানে আছে এক মালা নারকেল, আমি তুলে কুচিয়ে নিয়েছি, আপনারা চাইলে কোড়াও দিতে পারেন। এখানে 5-6 কোয়া রসুন, 4টে কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ লবণ। আর এখানে চিংড়ি লবণ মাখিয়ে রেখে দিয়েছি আর সর্ষের তেল নিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে ফোড়নের জন্য গোটা জিরে, গোটা ধনে, কাঁচা লঙ্কা, রসুনের কোয়া আর লবণ মাখানো চিংড়ি মাছ, নারকেল কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে তেলে সব কিছু ভেজে নেব। একটু বেশিক্ষণ ধরে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। তারপরে কুচিয়ে রাখা লাউ শাক ওই মশলার মধ্যে তুলে দেব। লাউ শাকটা এবার নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দেবো 1 চামচ সাদা সর্ষে। এখানে আপনারা কালো সর্ষেও দিতে পারেন। তারপরে দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নিয়ে তারপরে নাড়াচাড়া করে নিতে হবে। এতে কিন্তু জল থাকলে হবে না, জলটাকে শুকনো করে নিতে হবে। আর ঢাকা দেওয়ার পরেই শাকটা কতটা কমে গেছে দেখুন বন্ধুরা, একদম শুকনো হয়ে গেছে জল, আর নিচে ধরেও নিয়েছে। এইভাবে শুকনো করে নেবেন, তাহলে এই রেসিপিটা খুব সুন্দর টেস্ট লাগবে। ঠান্ডা করে নেওয়ার পরে শিলে দিয়ে বেশ ভালো করে বেটে নিলাম। দেখুন বন্ধুরা, নারকেলটা আমি গোটা গোটা রেখেছি, বাটতে সুবিধা হবে। দেখুন এইভাবে ভালো করে বেটে নেব। এখনও কিন্তু রেসিপিটা শেষ হয়নি। পুরো বাটাটা কমপ্লিট হয়ে গেলে আমি একটা থালার মধ্যে তুলে নেব। বন্ধুরা দেখুন, বাটাটা প্রায় হয়েই এসেছে। দেখুন, এবার আমি একটা থালার মধ্যে এই চিংড়ি মাছ, নারকেল আর লাউ পাতার বাটাও বলতে পারেন, এটা ভর্তাও বলতে পারেন।
বন্ধুরা, চান করে চলে এসেছি। আর মাম্মা লাউ শাক, চিংড়ি মাছ আর নারকেলের ভর্তা বানিয়েছে। বন্ধুরা দেখো, আর সঙ্গে দিয়েছে ভাত। এবার আমি খাবো। চিংড়ি মাছ বন্ধুরা খুব সুন্দর টেস্ট হয়েছে, নারকেলও গালে পড়ছে। বন্ধুরা, দেশি চিংড়ি পুকুরে ধরা হয়েছে, তাই জন্য খুবই টেস্ট আসছে। বন্ধুরা, তোমরাও বাড়িতে ট্রাই করবে। আর যদি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব বটনটাকে টিপে পাশ থাকা বেল আইকনটা অবশ্যই অলে সেট করে দেবে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।